চলে এলাম। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য, তোমাদের জন্য। তো তোমরা সবাই আর মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, প্লিজ প্লিজ সবাই আসো। আর তোমাদের মিষ্টি হাতে দুষ্টু কমেন্ট করো। আমি কিন্তু আবার চলে এলাম লাইভে শুধুমাত্র তোমাদের ভালোবাসার জন্য। তো তোমরা প্লিজ সবাই আসো আর কমেন্ট করো, প্লিজ আসো। প্লিজ প্লিজ আসো। তো কে আসছো গো? প্লিজ কমেন্ট করো। তো কে আসছো? তো কমেন্ট করো, চলে গেলে কিন্তু হবে না। তো প্লিজ কমেন্ট করতে হবে, মিষ্টি বা দুষ্টু কমেন্ট করতে হবে। আমি কিন্তু লাইভে চলে এলাম, হ্যাঁ, তোমাদের ভালোবাসার জন্য। আর নতুন বন্ধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমার কলিজা তোমার। এই কলিজা, তুমি চলে গেছিলে কেন? তোমাকে এতবার ধরে ডাকলাম। আমি আবার চলে এলাম লাইভটি কেটে, নেটওয়ার্কের সমস্যা হয়, ওই জন্য আমি রেখে দিলাম, আবার এলাম। তো বলো, চলে গিয়েছিলে কেন? এতবার ধরে ডাকলাম। বলো। কাজ করবো, তাড়াতাড়ি বলো। আর কে আসছো প্লিজ কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। এই, কমেন্ট করো তো বাবু। কত ভালোবাসি তোমাদেরকে, তোমাদের ওপর জোর খাটাচ্ছি, হ্যাঁ, জোর দিয়ে কথা বলছি। এই, কমেন্ট করো, কত ভালোবাসি তাহলে ভাবো তো। কমেন্ট করবে না? ঠিক আছে, কাজ করো।
কেন তো কাজটা কালকে দিতে হবে। একটু কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। তো সবাই আসো, মিষ্টিকে দুষ্টু কমেন্ট করো। নতুন বন্ধু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, ভিডিওগুলো দেখো, প্লিজ প্লিজ পাশে থাকো, ভালোবাসা দাও। একটু অফে থাকলে হবে না বাবু, কমেন্ট করতে হবে। তোমরা সবাই জানো তোমাদের ভালোবাসার জন্য লাইভে চলে আসছি। কি কমেন্ট আসছে না? কমেন্ট আসছে না? ঠিক আছে, আসছে। কেটে আসছে, কমেন্ট আসছে না।